এই জল এমন এক ধারায় পরিণত হয় যে অনেক বড় বড় পাথরকে খণ্ডিত করে দিতে পারে এই বায়ু এমন এক চক্রবাতে পরিণত হয় যা সংসারে বিনাশ ডেকে আনে তাই যে ব্যক্তি সরল তার সরলতাকে সম্মান করুন তাকে সম্মান করুন তাকে ভালোবাসা দিন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খেলা খেলতে কে না ভালোবাসেন আমরা প্রত্যেকেই যখন সময় পাই সুযোগ পাই তখনই আমরা কোনো খেলা খেলি খেলার সময় দুই ধরনের মানুষ ওখানে থাকেন এক যারা অংশগ্রহণ করেন আর দুই যারা দেখতে থাকেন যারা দর্শক হয়ে দেখেন যারা নিজের পক্ষের বিজয়ের ফলে উচ্ছ্বসিত হয়ে থাকেন পরাজয়ের ফলে শোক পালন করেন পরামর্শ দিয়ে থাকেন আর বিজয়ী কে হন বিজয়ী তিনি হন যিনি অংশগ্রহণ করেন নির্বাচন আপনাকে করতে হবে আপনি কি করতে চান আপনি কি খেলোয়াড় হতে চান নাকি আপনি দর্শক হতে চান যদি আপনি বিজয়ের আনন্দ লাভ করতে চান সেই রোমাঞ্চ অনুভব করতে চান তাহলে খেলতে হবে ময়দানে আপনাকে নামতেই হবে পরাজয়ের সম্ভাবনার ভয়ের সাথে আপনাকে লড়াই করতেই হবে বিপক্ষের আহ্বানকে স্বীকার করতেই হবে খেলোয়াড় হয়ে উঠতে হবে তবেই এই বিজয়ের সম্ভাবনা থাকবে আসলে কি দর্শক হয়ে পরামর্শ দেওয়া অত্যন্ত সহজ ময়দানে নেমে অংশগ্রহণ করা অত্যন্ত কঠিন আর এখানে যেটা সহজ তা আপনাকে বিজয়ের পথে কখনোই নিয়ে যাবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে মানুষ জন্মগ্রহণ করেন বড় হতে থাকেন পুরুষার্থ লাভ করেন অর্জন করেন অর্জন করা আসলে কি বেশিরভাগ মানুষ বলেন অর্জন করা অর্থাৎ ধন সম্পত্তি অর্জন করা আর কি অর্জন করা যায় আর কি লাভ করা যায় আসল প্রশ্ন হলো এটাই যে কি এমন আছে যা বাস্তব রূপে অর্জন করার যোগ্য তা হল ব্যবহার জ্ঞান এবং সন্তোষ কেন কারণ আপনি যখন এই সংসার ছেড়ে চলে যাবেন তখন আপনার ধন সম্পত্তি আপনাকে বিদায় জানাতে আসবে না আপনাকে বিদায় জানাতে আসবে আপনার আপনজন যাদের সাথে আপনার সুসম্পর্ক ছিল সমগ্র সংসারে মানুষ ধন অর্জন করে থাকেন শ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যিনি ব্যবহার জ্ঞান এবং সন্তোষ অর্জন করে থাকেন একে সকলের মধ্যে বিতরণ করেন তাই এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের আরম্ভ থেকে এখনো পর্যন্ত এবং ভবিষ্যতেও একটা যুদ্ধ আছে যা হয়ে চলেছে চলতেই থাকবে পাপ এবং পুণ্যের মধ্যে যুদ্ধ সত্য এবং অসত্যের মধ্যে যুদ্ধ এই যুদ্ধ চলেই আসছে আর এই যুদ্ধে যারা লড়েন তাদের আমরা সবসময় জয় জয়কার করি আর যারা এই জয় জয়কার করেন তাদের প্রত্যেকের একটা বিশেষ গুরুত্ব থাকে যখনই কোনো যোদ্ধা যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে পড়ে শক্তিহীন হয়ে পড়ে তখন এরা জয় জয়কার করে শঙ্খ বাজাতে থাকে সেই যোদ্ধাকে অনুপ্রেরিত করে শক্তি এবং সাহসে ভরিয়ে তোলে আর তখন সেই যোদ্ধা সেই যুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারে যখন শ্রীরাম লঙ্কা যাত্রা করার জন্য সেতু তৈরি করছিলেন তখন একটা ছোট্ট মিষ্টি কাঠবিড়ালি নিজের মুখে মাটির টুকরো বয়ে নিয়ে গিয়ে তার সাধ্যমতো তাকে সাহায্য করছিল শ্রীরাম দেখলেন এবং বললেন যে ও তো সবার মনোবল বৃদ্ধি করছে সবাইকে প্রেরিত করছে ও বলল যে আমি এত ছোট হয়েও যদি এই কাজ করতে পারি তাহলে আপনারা সবাই কেন পারবেন না এটাই হলো সেই সকলের মাহাত্ম যারা জয় জয়কার করেন অনুপ্রেরিত করেন সাহস যোগান ওনারা সেই ব্যক্তি যারা একজন যোদ্ধার মধ্যে যুদ্ধকে জয় করার শক্তি প্রদান করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হলো ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবন এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার উপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এটা হলো একটা সাদা পাতা এবার এতে আমি যাই লিখব সেটাই এর অস্তিত্ব হবে এতে আমি প্রেমের কিছু কথা লিখে একে প্রেমপত্র প্রেম পত্র মাতা পিতার জন্য একটা শুভ সংবাদ লিখতে পারি শত্রুর বিষয়ে সতর্ক করব বলে সেনাকে একটা সংবাদ লিখতে পারি দ্বারকাবাসীর জন্য কোনো সংবাদ পাঠাতে পারি যাই লিখব এই পত্র সেটাই হয়ে উঠবে সেই রকমই হল আমাদের জীবন আমরা যেমন কর্ম আমরা করব আমাদের অস্তিত্ব এবং ব্যক্তিত্ব ঠিক তেমনই হয়ে উঠবে যদি আপনি একটা অসাধারণ উজ্জ্বল এবং সম্মানজনক জীবনযাপন করতে চান তাহলে তার একটা রহস্য আপনাকে বলি যেমন কথন হবে কর্ম তেমন হবে অর্থাৎ যতটুকু বলেছেন ততটুকুই করুন আর যতটুকু করেছেন ততটুকুই বলুন এই একটা নিয়ম যদি আপনারা পালন করেন তাহলে এই সংসারের সমস্ত পণ্ডিত আপনাকে অবশ্যই সম্মান করবেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন কখনো কোনো পাখিকে দেখেছেন যখন সে প্রথমবার উঠতে চেষ্টা করে সে বাসা থেকে মাটিতে পড়ে যায় কিন্তু সে হার মানে না চেষ্টা করতে থাকে করতেই থাকে ডানা ঝাপটাতে থাকে আর তারপর সে উড়তে শেখে গোল শালগ্রাম শিলাকে দেখুন পর্বত থেকে খসে পড়ে ধাক্কা খায় জলের প্রবাহ দ্বারা ঘর্ষিত হয় তারপরে তা শালগ্রামে পরিণত হয় ভেবে দেখুন যদি কোনো পাখি প্রথমবার উড়তে গিয়ে এটা ভাবে যে না না যদি আমি পড়ে যাই তবে আমার যদি আঘাত লাগে তবে আর যদি ভয়ের কারণে সে শুরুই না করতে পারে চেষ্টাই না করে তাহলে কি সে উড়তে শিখবে সব থেকে বেশি কঠিন এর দ্বারা ভয়ভূত হবেন না আমার আমার সাথে বলুন যদি আমি চোখ কোনো একটা নির্দিষ্ট দিকে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুটে যাই তাহলে কি হবে আমি কোথাও ধাক্কা খেতে পারি নিজের ক্ষতি করতে পারি কোথাও পড়ে যেতে পারি তাই না অর্থাৎ এটা নিশ্চিত এই কাজ আমার করা উচিত নয় কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষ এই কাজই করছেন তাই না কোন কাজ করার পূর্বে সেই কাজের বিষয়ে সম্পূর্ণ তথ্য কোথায় সংগ্রহ করছেন শুধু এটুকু জানেন যে এই কাজটা করলে কত ধন অর্জন করবেন আর কত নাম হবে আর ব্যাস সামনে এগিয়ে যান এটা উচিত নয় পূর্ণরূপে কোনো কাজ করার আগেই সেই কাজের বিশ্লেষণ করে নেওয়া উচিত তা বুঝে নেওয়া উচিত এবং সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত যে আপনার শরীর এবং আপনার মন এই কাজ করার জন্য কি প্রস্তুত রয়েছে যদি তা না হয় তাহলে নিজেকে শুধরে নিন তারপরে সেই কাজ করুন যদি এইভাবে জীবনে সামনে এগোন তাহলে সাফল্যের সম্ভাবনা জীবনে অনেক বেশি বেড়ে যাবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় যোদ্ধা কে কেউ বলবেন অর্জুন কেউ বলবেন ভীম কেউ বলবেন হনুমান আদি ইত্যাদি কিন্তু এই সংসারের সবথেকে বড় যোদ্ধা আপনার মনের ভেতরে আছে আপনার মনের মধ্যে আছে সেই ব্যক্তি সব থেকে উঁচুতে পৌঁছতে পারেন যিনি নিজের অন্তরের খামতি বুঝতে পারেন নিজের দোষ বুঝতে পারেন তার সাথে লড়াই করেন এবং তার উপর বিজয় লাভ করেন যে ব্যক্তি এটা শিখতে পারেন যে ব্যক্তি এটার উপর জয়লাভ করতে পারেন তিনি হলেন সবথেকে বেশি শক্তিশালী সবথেকে বেশি বীর এবং সব থেকে বেশি পরাক্রমী ব্যক্তি আমরা সকলেই সংসারকে পাল্টাতে চাই তার জন্য প্রথম পদক্ষেপ আপনাকে নিতে হবে নিজেকে দোষ মুক্ত করতে হবে যদি মানুষ নিজের অন্তরের দোষ বুঝতে পারেন এবং নিজেকে দোষ মুক্ত করতে পারেন তাহলে এই সংসার নিজে থেকেই দোষ হয়ে যাবে তাই না তাহলে নিজেকে দোষ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবন সবসময় ন্যায় আর অন্যায়ের মাঝে ঘুরপাক খেতে থাকে প্রত্যেক মানুষের মনে হয় কোথাও না কোথাও তার সাথে অন্যায় হচ্ছে কেউ বলেন যে ভাগ্য আমার সাথে অন্যায় করেছে কেউ আবার বলেন এই সংসার আমার সাথে অন্যায় করেছে আর প্রত্যেকেই ন্যায় বিচার চাইতে বৈঠক দাবি করে বসেন কখনো এই বিচার বিচারগৃহে যান আবার কখনো ওই বিচার গৃহে যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় বিচারগৃহ আপনার কাছেই রয়েছে আপনার মন আপনার মনই হল সব থেকে বড় বিচারগৃহ এ খুব ভালো করেই জানে কি শুদ্ধ আবার কি অশুদ্ধ এর শুভ অশুভর জ্ঞান রয়েছে সব জানে দেখতে গেলে প্রত্যেকটা মানুষ যদি নিজের মনের কথা শোনেন তাহলে তিনি ভালোভাবেই বুঝতে পারবেন তিনি কি উচিত করেছেন আর কি অনুচিত দিনে একবার রাত্রের নিদ্রায় যাওয়ার পূর্বে নিজের সাথে বসুন চোখ বন্ধ করুন আর বিচার করুন আজ আপনি কি উচিত করেছেন আর কি অনুচিত আপনার মন সঠিক বিচার তখনই করে দেবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোন পাথরের বুক চিরে বই চলা কোনো নদী দেখেছেন পাথর নদীর সামনে নত হয়ে যায় তাকে বাধা দিতে চেষ্টা করে কিন্তু কখনো বাধা দিতে পারে না এই নদী হলো ততটাই শক্তিশালী কিন্তু এর আরম্ভ কোথা থেকে হয় দূরে কোথাও কোনো পর্বতের চূড়াতে এক বিন্দু জল ঝরে পড়ে আর তার সাথে হিম গলিয়ে দেয় তারপর জলের শক্তি বৃদ্ধি পায় তারপর অনেক বিপদের সম্মুখীন হয় আর অনেক ধরনের বাধা সে অতিক্রম করে তার শক্তির এতটাই বৃদ্ধি হয় যে তাকে বাধা দেওয়া একেবারেই অসম্ভব ব্যাপার হয়ে যায় দেখুন নদী তো মহান বটে কিন্তু তাকে মহান করে তুলেছে কে সেই সকল বিপদ যার থেকে ও কখনো পালায়নি সেইভাবে আমাদেরও বিপদ থেকে পালিয়ে গেলে হবে না তার সম্মুখীন হতে হবে সাহসের সাথে পূর্ণ শক্তি প্রয়োগ করে তবেই আমরা শিখতে পারব তবেই আমরা সামনে এগোতে পারব যদি আপনি জীবনে কুন্দন হয়ে উঠতে চান তাহলে জলন সহ্য করতেই হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এ হল গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই পুষ্পকে এই ফুল দেখতেও সুন্দর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হল এর সুগন্ধ যা দূর থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হল জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় চেষ্টা করে যেতে হয়। তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সদ্গুণ জাগ্রত হয় তাহলে এই সংসার এই সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মোহনের বাঁশির এই সুর এই সঙ্গীত কার না পছন্দ হয় সবারই খুব ভালো লাগে এবার এই সুর আসে কোথা থেকে কেউ বলবেন কৃষ্ণের হৃদয় থেকে সত্য কথা এই সুর হৃদয় থেকে নির্গত হয় এবং প্রকট হয় এই বাঁশি থেকে এই বাঁশিটাকে দেখুন এই ছিদ্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোন একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা জল এ হল জীবনের আধার পঞ্চতত্ত্বের মধ্যে একটি আর অত্যন্ত বিশেষ এর থেকে অনেক বড় শিক্ষা পাওয়া যায় এই জল গন্তব্যের বিষয়ে স্পষ্ট ধারণা আছে ও জানে ওর লক্ষ্য কি আর প্রয়াস করে ততদূর সে পৌঁছেও যায় এটি পর্বত থেকে বয়ে নিচে নেমে আসে নদীর সাথে সমাহিত হয়ে তার সাথে বয়ে চলে চির সবুজ বনানী গড়ে তোলে প্রাণীদের তৃষ্ণা নিবারণ করে। সামনে এগিয়ে চলে মানুষের সাথে মিলিত হয়। যারা একে বাঁধের মধ্যে বেঁধে রাখতে চেষ্টা করে সে বন্দি যায়। মানুষের কল্যাণ করে তারপর বাঁধ থেকে মুক্তি পেয়ে এগিয়ে চলে কোথাও ধাক্কা খায় কোথাও বাধা পড়ে কোথাও যদি পথ খুঁজে না পায় তাহলে পথ খুঁজেই নেয় আর যেখানে পথ থাকে না সেখানে পথ বানিয়ে নেয় আর শেষ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছেই যায় অর্থাৎ সমুদ্রে গিয়ে সমাহিত হয়ে যায় আমাদেরও কিছুটা এরকমই হয়ে উঠতে হবে যেখানেই যাবেন সকলের কল্যাণ করুন সামনে এগোন আপনি কোথাও পড়ে গেলে ধাক্কা খেলে আঘাত লাগবেই উত্থান পতন লেগেই থাকে সামনে এগোতে থাকুন কোথাও পথ না পেলে তা খুঁজে নিন কোথাও পথ না থাকলে তা বানিয়ে নিন নিজের গন্তব্যের কথা সব সময় মনে রাখুন শেষ পর্যন্ত নিজের মোক্ষ লাভ আপনি অবশ্যই করবেন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের প্রত্যেক মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দেয় নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির উপর যেমন নদী হলো আমার অত্যন্ত প্রিয় নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে কি বলেন নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না সবসময় প্রবাহমান কখনো থামে না ততক্ষণ থামে না যতক্ষণ না সাগরে গিয়ে সমাহিত হচ্ছে ঠিক এইভাবেই আমাদেরও উচিত নিজের জীবন অতিবাহিত করা নদীর মতো প্রত্যেক মুহূর্ত নতুন তাই সেইভাবেই জীবনযাপন করুন পুরনো কিছুই একত্রিত করে রাখবেন না বিগত স্মৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন না এই যে বর্তমান এই যে মুহূর্ত সেটাই হল সর্বশ্রেষ্ঠ এর মাঝেই জীবন যাপন করুন নদীর মতো প্রবাহমান হতে শিখুন আপনি শিখে গেলে তাহলে মনে রাখবেন আমার আপনার মাঝে বিচরণ করতে বড়ই ভালো লাগবে যে ব্যক্তি আনন্দের সাথে জীবনের প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করে কোনো চিন্তা ছাড়াই প্রবাহমান হয় কখনোই থামে না যতক্ষণ না মুক্তি লাভ করছেন এমন ব্যক্তির মধ্যেই রাধা কৃষ্ণ বসবাস করেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে গুরুজনেরা জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন ধৈর্য ধরো শুধুমাত্র দুটো শব্দ কিন্তু কতটা বিশাল সেটা বোঝার চেষ্টা করুন ছোট একটা অস্ত্র হাতে নিন এবং একটা বিশাল নিরন্তর প্রহার করতে থাকুন ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন কোন ধনুরধর যখন নিজের বিদ্যা অর্জন করেন তখন তাকেও ধৈর্য ধরতে হয় তার নিজেকে সময় দিতে হয় তবেই সে ধনুর্বিদ্যা শিখতে পারে সেইভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরার খুব প্রয়োজন পরিবারে ধৈর্য রাখতে পারলে তাহলে আস্তে আস্তে দেখবেন প্রেম বৃদ্ধি পাচ্ছে সমাজে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে আস্তে আস্তে এই সমাজ আপনাকে সম্মান করবে যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকে আত্মবিশ্বাস বাড়বে নিজের বিকাশ হবে জীবনে সবই সম্ভব যদি ধৈর্য রাখতে পারেন হয়তো আস্তে আস্তে হবে কিন্তু হবে অবশ্যই শুধু ধৈর্য কারণ ধৈর্যই বড় পুঁজি আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে যখনই আমরা কোনো বড় দায়িত্বের সম্মুখীন হই তখন আমরা তার থেকে দূরে পালাই আর এই অজুহাত দিই যে না এত বেশি ভার বহন করার যোগ্যতা আমার নেই আমি করতেই পারবো না সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে ছোট গাছ বড় গাছ কিন্তু বট মতো বড় এবং নিবিড় এই সংসারকে সেবা করে যায় ছায়া প্রদান করে শীতলতা প্রদান করে আর যখন এমন সময় আসে যখন তার উপর বোঝা অত্যন্ত বেড়ে যায় সে কিন্তু কোনোভাবেই ভেঙে পড়ে না তখন সে নিজের নিঃস্বার্থ কর্মের ফল লাভ করে সেই নিঃস্বার্থ কর্ম যা সে করেছে তার দেহ থেকে ছোট ছোট ঝুড়ি বার হয় এবং তা কাণ্ডের আকার ধারণ করে সেই কাণ্ড মাটির কাছে পৌঁছয় এবং তারপর তা বটগাছের সহায়ক হয়ে ওঠে সে ভেঙে পড়ে যায় না এইভাবে আপনিও জীবনে নিঃস্বার্থ সবার সেবা করুন ভালোবাসুন সবাইকে সাহায্য করুন যেদিন আপনার ওপর বোঝা অত্যন্ত বেড়ে যাবে সেদিন এই সব মানুষ আপনাকে সাহায্য করার জন্য আসবেন আপনার শক্তি হয়ে উঠবেন আর আপনি বটগাছের মতোই মহান এবং বিশাল হয়ে উঠবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটা শব্দ আছে পরিস্থিতি অনেক মানুষের মুখে আমরা এই শব্দ শুনি জীবনে যখন অসফল হই দুঃখ আসে সংকট আসে কোনো বিপদ ঘনিয়ে আসে তখন সমস্ত দোষ আমরা পরিস্থিতির উপর চাপিয়ে দিই আর দেখতে গেলে কোথাও না কোথাও ঠিকই করি এই পরিস্থিতি প্রত্যেক দিনের মতো পাল্টাতে থাকে কিন্তু এই দিন এই রাত এমন কেউ আছেন যিনি এর উপরেও নিয়ন্ত্রণ সাধন করেন আর তিনি হলেন সূর্য ঠিক সেই রকমই আমাদের জীবনেও সূর্য হলো এই মন যদি এই মনের উপর আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারব এই মনের রাজা হয়ে উঠতে হবে তাই মনে রাখবেন যদি মন দুর্বল হয় তাহলে পরিস্থিতি আমাদের সমস্যা বলে মনে হবে এই মন যদি স্থির হয় পরিস্থিতি প্রতিস্পর্ধা বলে মনে হবে আর এই মন যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলে যে কোনো পরিস্থিতি আপনার কাছে একটা সুযোগ মাত্র এমন এক সুযোগ যাতে অগ্রসর হয়ে আপনি মহান হয়ে উঠতে পারেন এই মনের শক্তির বৃদ্ধি ঘটান মহান হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খুব সুন্দর একটা কাহিনী আছে একবার এক ব্যক্তি নিজের অসফলতার জন্য ত্রস্ত হয়ে সময় দেবতার তপস্যা করতে বসলেন উনি তপস্যা করলেন এবং সময় দেবতা প্রসন্ন হলেন মানুষের রূপ ধারণ করে ওনার সামনে প্রকট হলেন এবার সেই ব্যক্তি ওনাকে জিজ্ঞেস করলেন যে কি এমন আছে যার জন্য আপনি বারবার জয়ী হন আর আমি চিরকাল পরাজিত হয়ে থাকি কেন এত পরিশ্রম করা সত্ত্বেও আমি সাফল্য লাভ করতে পারি না তখন সময় দেবতা উত্তর দিলেন যে দিন হোক বা রাত ঝড় হোক বা ভূমিকম্প রোদ হোক বা বৃষ্টি হোক সময়ের সূত্রপাত হোক বা প্রলয় আমি থামি না আমি চলতেই থাকি আর সেই জন্য যিনি থেমে যান তিনি পরাজিত হন আর আমি জয়ী হই এটাই আমাদের শিখতে হবে জীবনে সবসময় চলতে থাকুন কখনো থামবেন না হ্যাঁ কিছুক্ষণের জন্য বিরতি নিতে পারেন বিশ্রাম করার জন্য নিজেকে আরও সশক্ত করে তোলার জন্য কিন্তু থেমে যাবেন না নিরন্তর কর্ম করতে থাকুন পরিশ্রম করতে থাকুন তবেই এই সংসার আপনাকে মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ তার জীবনে দুই ধরনের পরিস্থিতিকে খুব ভয় পায় এক কোনো কারণবশত কারোর সামনে নত হওয়া দুই কোন কারণে নিজের চরিত্র থেকে নিজের মূল্যবোধ থেকে বিচ্যুত হওয়া এবার কেন হয় এরকম যে কথায় কথায় কারোর সামনে নত হতে হয় কেন বারংবার নিজের চরিত্র থেকে চ্যুত হতে হয় এরকম কেন হয় এটা তখনই হয় যখন আমাদের শিক্ষা এবং মূল্যবোধের অভাব থাকে যদি মানুষের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে তাহলে এই সংসারে কোনো সময় এবং কারোর সামনেই নত হওয়ার কোন প্রয়োজন নেই যদি মানুষের মধ্যে মূল্যবোধ থাকে তাহলে তাকে নিজের মূল্যবোধ বা চরিত্র থেকে বিচ্যুত হতে হয় না তা সে যাই হয়ে যাক না কেন কোনো করা হয় তবে সে এই সংসারে এমন কর্ম করবে যাতে সে নিজেকে নিজের পরিবারকে সমগ্র সমাজকে গর্বিত করতে পারে শিক্ষা লাভ করুন মূল্যবোধ লাভ করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের সকলের জীবনে একটা লক্ষ্য থাকে যেটা আমরা লাভ করতে চাই ঠিক যেন একটা বিদ্যমান যে কে আগে নিজের লক্ষ্যে সব থেকে পৌঁছতে পারবে আর সেই জন্য আমরা সকলেই খুব তাড়াতাড়ি এগোতে চেষ্টা করি বড় এবং দীর্ঘ পদক্ষেপ ফেলি যাতে তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছতে পারি কিন্তু এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে সবসময় লক্ষ্য সামনে থাকবে না কখনো কখনো তা খুঁজতে হয় এই যাত্রা খুব কঠিন হতে পারে আর ঠিক এই কারণেই সবসময় দ্রুত গতিতে চলা বা তাড়াতাড়ি পথে চলা সেটা আবশ্যক নয় তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো ভেবে চিনতে তারপর পথ চলা যদি ভেবে চিনতে পদক্ষেপ ফেলেন চলতে পারেন তাহলে সেটাই সর্বশ্রেষ্ঠ পদক্ষেপ কখন কোন দিকে যেতে হবে কখন কোথায় দিক পাল্টানো যাবে না কখন গতি বেশি রাখতে হবে কখন কম কখন থামবো কখন চলবো এই কিছুর বিষয়ে জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেবে চিনতে চলতেই হবে সেই জন্য শুধু তীব্র গতিতে সামনে এগোলে চলবে না ভাবনা চিন্তা করে এগোতে হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পায়েস হলো আমার বিশেষ প্রিয় এর মধুর স্বাদ মনকে প্রফুল্ল করে তোলে ছোটবেলায় মা আমার জন্য পায়েস বানাতেন এবং আমাকে বলতেন যে গরম থাকতে থাকতে খেয়ে নে কানাই ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না কিন্তু আমিও দুষ্টু ছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম আর ঠান্ডা হয়ে যাবার পরে মার কাছে যেতাম আর ওনাকে বলতাম যে মা পায়েস তো ঠান্ডা হয়ে গেছে এটা গরম করে দিন তখন মা হাসতেন আর বলতেন যে পায়েস না হয় আমি আবার গরম করে দেব কানাই কিন্তু এর মধুর স্বাদ সেই মিষ্টত্ব সেই সুবাস সেটা আবার ফিরে আসবে না কথাটা সত্যি আর এই সত্যটাই আমাদেরও জীবনের সত্য আমাদের জীবনের মধুর সম্পর্কগুলি এতে যখন কটুভাব প্রবেশ করে তখন সেই মিষ্টত্ব ফিরিয়ে আনা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে যায় আপনি চেষ্টা করে সেই সম্পর্ক ঠিক করতেই পারবেন তার জন্য অগাধ পরিশ্রম করতে হবে কিন্তু আবার সেই মিষ্টত্ব কখনো ফিরে আসবে না সেই জন্য আপনার জীবনের যে মধুর সম্পর্ক আছে যতটা সম্ভব চেষ্টা করুন তাতে মিষ্টত্ব বজায় রাখতে কটুভাব আসতে দেবেন না আসুন আর আমার সাথে মধুর স্বরে বলুন রাধা রাধা শব্দ